প্রথমেই জানিয়ে দিব, শত্রু বুকে কম্পন ধরাতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাল পাকিস্তান। এরপর জানবেন, সৌদি যুবরাজের যে কথায় খেপে গেলেন ট্রাম্প। 44 দিনে 500 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব, তৃতীয়বার ভারত সফর বাতিল করলেন নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নতুন শক্তির প্রদর্শন করল পাকিস্তান। দেশটির নৌবাহিনী সম্প্রতি সফলভাবে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। সরকারি সূত্রের বরাতে জানা গেছে, সমুদ্রপথে নিক্ষেপযোগ্য এ ক্ষেপণাস্ত্র সম্পূর্ণভাবে পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এবং আধুনিক নেভিগেশন ও নির্ভুল গাইডেন্স সিস্টেমে সজ্জিত। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় সমুদ্র সীমার নির্দিষ্ট এলাকায়, যেখানে নৌবাহিনীর একটি প্ল্যাটফর্ম থেকে ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করা হয়। নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে এটি সফলভাবে আঘাত হানে। পরীক্ষার সময় উপস্থিত ছিলেন পাকিস্তান নৌবাহিনী প্রধান, শীর্ষ সামরিক কর্মকর্তারা এবং সংশ্লিষ্ট প্রকৌশলীরা। ঘটনাটি সরাসরি পর্যবেক্ষণ করেন তারা। নৌবাহিনী জানিয়েছে, এ পরীক্ষার মাধ্যমে বাহিনীর কৌশলগত সক্ষমতা আরও এক ধাপ এগিয়ে গেল। সমুদ্রপথে প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক কার্যক্রম উভয় ক্ষেত্রেই নতুন এই সিস্টেম তাদের আস্থা বাড়াবে। সামরিক কর্তৃপক্ষের বক্তব্য, এ ধরনের প্রযুক্তিগত উন্নতি নৌবাহিনীকে আগামীর চ্যালেঞ্জ মোকাবেলায় স্বয়ংসম্পূর্ণ করতে সহায়তা করবে। ক্ষেপণাস্ত্রটির সুনির্দিষ্ট পাল্লা বা অন্যান্য প্রযুক্তিগত বৈশিষ্ট্যের তথ্য জনগণের জন্য প্রকাশ করা হয়নি। তবে নৌবাহিনীর ভাষ্যমতে, এটি সমুদ্র ও স্থল দুই ধরনের লক্ষ্যবস্তুকেই নির্ভুলভাবে আঘাত করতে সক্ষম। উন্নত সেন্সর, দ্রুত লক্ষ্য পরিবর্তন এবং শক্তিশালী প্রপালশন সিস্টেম এ ক্ষেপণাস্ত্রকে অন্যান্য অস্ত্র থেকে আলাদা করা হয় বলে জানানো হয়। পরীক্ষা সফল হওয়ায় সামরিক মহলে দারুণ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। প্রকৌশলীরা জানিয়েছেন, দীর্ঘদিনের গবেষণা, উন্নয়ন ও নানা পর্যায়ের পরীক্ষার পর আজকের সাফল্য এসেছে। স্থানীয় প্রযুক্তিতে এমন সক্ষমতা অর্জন পাকিস্তানের প্রতিরক্ষা শিল্পের আরেকটি অগ্রগতি বলে তারা মন্তব্য করেন। নৌবাহিনী প্রধান পরীক্ষা শেষে সংশ্লিষ্ট দলকে অভিনন্দন জানান। তিনি বলেন, দেশীয় প্রযুক্তির উন্নয়ন পাকিস্তানের ভবিষ্যৎ প্রতিরক্ষা কৌশলের গুরুত্বপূর্ণ অংশ। এর মাধ্যমে শুধু সামরিক সক্ষমতা বৃদ্ধি নয়, দেশীয় প্রতিরক্ষা শিল্পেও আত্মনির্ভরতার নতুন সুযোগ তৈরি হবে। আঞ্চলিক পরিস্থিতির প্রেক্ষাপটে এই মিসাইল পরীক্ষা আন্তর্জাতিক মহলেরও দৃষ্টি আকর্ষণ করেছে। যদিও পাকিস্তান কর্তৃপক্ষ বলছে, এটি নিয়মিত উন্নয়ন কর্মসূচির অংশ, দেশের নিরাপত্তা শক্তিশালী করা ছাড়া এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য নেই। নৌবাহিনী জানায়, আগামী দিনে আরও আধুনিক প্রযুক্তি সংযোজনের কাজ চলবে। নতুন সিস্টেমটি নৌবাহিনীর বিভিন্ন ইউনিটে ধাপে ধাপে যুক্ত করা হবে। ভবিষ্যৎ প্রশিক্ষণ ও মহড়ায় এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে বলেও জানান কর্মকর্তারা।
এ সফল পরীক্ষা পাকিস্তানের প্রতিরক্ষা সক্ষমতার নতুন অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। সরকার এবং সামরিক বাহিনী আশাবাদী, নতুন এই পদক্ষেপ দেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। এরপর জানবেন, ওয়াশিংটন সফরের দ্বিতীয় দিনে হোয়াইট হাউসের এক বৈঠকে হঠাৎই তৈরি হয় অস্থিতিকর মুহূর্ত। বৈঠকে উপস্থিত ছিলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই পক্ষের মধ্যে আলোচনার বেশিরভাগই ছিল অর্থনৈতিক সহযোগিতা, প্রতিরক্ষা চুক্তি এবং ভবিষ্যৎ বিনিয়োগকে কেন্দ্র করে। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু বৈঠকের মাঝামাঝি এক মন্তব্যেই বদলে গেল পরিবেশ। ট্রাম্প মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে বক্তব্য দিতে গিয়ে ইসরায়েল সৌদি সম্পর্কের প্রসঙ্গ তোলেন। তিনি সৌদি আরবকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককরণে আরও এগিয়ে আসার আহ্বান জানান। কথাটি বলার পর কিছুক্ষণ নীরবতা নেমে আসে কক্ষে। সেই নীরবতা ভাঙেন যুবরাজ। শান্ত গলায় কিন্তু দৃঢ়ভাবে তিনি জানান, বর্তমান পরিস্থিতিতে সৌদি আরব কোনো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবে না এবং তাদের নিজস্ব নীতি ও আঞ্চলিক বাস্তবতার সঙ্গে রেখেই এগোতে হবে। যুবরাজের এই সরাসরি জবাবেই অস্থিতি তৈরি হয়। ট্রাম্পের মুখভঙ্গি বদলে যায়। উপস্থিত কর্মকর্তারা জানান, ট্রাম্প স্পষ্টই বিরক্ত হন এবং তা লুকানোর চেষ্টা করেননি। মুহূর্তেই আলোচনার গতি মন্থর হয়ে আসে। ট্রাম্প আর কোনো মন্তব্য না করে আলোচনার বিষয় পরিবর্তন করে অন্য দিক ঘুরিয়ে দেন। বৈঠকের বাকি অংশ জুড়ে তিনি আগের মতো উদ্দীপনা দেখাননি। বৈঠক শেষে দুই পক্ষই বাহ্যিকভাবে সৌহার্দ্যপূর্ণ আচরণ করলেও সাংবাদিকরা তাদের ব্যবধান টের পেয়েছেন। বের হওয়ার সময় ট্রাম্পের দ্রুত হেঁটে যাওয়া এবং যুবরাজের নির্লিপ্ততা পরিস্থিতিকে আরও স্পষ্ট করে দেয়। উপস্থিত কর্মকর্তাদের কেউ কেউ অনানুষ্ঠানিকভাবে স্বীকার করেন, যুবরাজের মন্তব্যটি ট্রাম্প মোটেও আশা করেননি। সৌদি প্রতিনিধি দল পরে জানায়, যুবরাজের বক্তব্য ছিল তাদের দীর্ঘদিনের নীতিরই পুনরাবৃত্তি। সৌদি আরব নিজের সিদ্ধান্ত নিজেই নেবে, কোনো চাপ বা শর্তে নয়। বৈঠক শেষে দুই পক্ষ কূটনৈতিক ভাষায় সহযোগিতা অব্যাহত রাখার ঘোষণা দিলেও বৈঠকের ভেতরের উত্তেজনা গুঞ্জন হিসেবে থেকেই যায়। হোয়াইট হাউসের সেই বৈঠকের কয়েক মিনিটের কথোপকথন এখন আন্তর্জাতিক রাজনৈতিক মহলে আলাদা আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে যুবরাজের দৃঢ় বক্তব্য এবং ট্রাম্পের দৃশ্যমান বিরক্তি বৈঠকের পুরো পরিবেশকে ঢেলে সাজিয়ে দিয়েছে। দিন শেষ হলেও সেই সংক্ষিপ্ত মুহূর্তের রেশ দুই দেশের আলোচনাতেও ছাপ রেখে গেছে। এরপর জানবেন, গাজায় চলমান অস্থিরতার মধ্যেই নতুন করে উদ্বেগের জন্ম দিয়েছে যুদ্ধবিরতি লঙ্ঘনের ধারাবাহিক ঘটনা। স্থানীয় প্রশাসন জানিয়েছে, গত ৪৪ দিনে ইসরায়েলি বাহিনী মোট ৫০০ বার যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করেছে। যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পরও প্রতিদিনই কোনো না কোনোভাবে হামলা, গোলাগুলি বা আক্রমণের ঘটনা ঘটেছে বলে জানায় গাজার কর্তৃপক্ষ।
চুক্তি কার্যকর হওয়ার প্রথম দিন থেকেই পরিস্থিতি বদলাতে শুরু করে। একদিনে কখনো 10 থেকে 15 বার, আবার কখনো 20 বারের বেশি লঙ্ঘন রেকর্ড হয়। অনেক সময় ভোরে, কখনো গভীর রাতে, আবার কখনো দুপুরবেলা বিভিন্ন সময় হামলার খবর পাওয়া যায়। গাজার বিভিন্ন অঞ্চলে ঘন ঘন গোলাগুলি, ড্রোনের শব্দ এবং মাঝে মধ্যে বিস্ফোরণের আওয়াজে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গাজার স্বাস্থ্য দপ্তর জানায়, এসব লঙ্ঘনের ঘটনায় বহু মানুষ হতাহত হয়েছে। নিহতদের মধ্যে শিশু, নারী ও বৃদ্ধও রয়েছে। হামলার কারণে বহু ঘরবাড়ি ধ্বংস হয়েছে। কিছু এলাকায় বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থাও বিঘ্নিত হয়েছে। যুদ্ধবিরতিতে স্বস্তি পাওয়ার আশায় থাকা সাধারণ মানুষ আবারও নিরাপত্তাহীনতার মধ্যে পড়েছেন। সহায়তা সংগঠনগুলো জানায়, যুদ্ধবিরতির সময় মানবিক ত্রাণ পৌঁছানোর কথা থাকলেও নিয়মিত হামলার কারণে তা ব্যাহত হচ্ছে। ত্রাণবাহী ট্রাক অনেক সময় গাজায় প্রবেশ করতে পারছে না, আবার যারা প্রবেশ করতে পেরেছে তাদেরও নির্দিষ্ট এলাকায় পৌঁছাতে সমস্যা হচ্ছে। চিকিৎসা সেবা, খাদ্য, পানীয় জল ও আশ্রয় সব ক্ষেত্রে সংকট বাড়ছে। স্থানীয় বাসিন্দারা জানান, যুদ্ধবিরতি শব্দটি কাগজে কলমে থাকলেও বাস্তবে তা অনুভব করা যাচ্ছে না। তারা বলেন, শান্তি আসার কথা ছিল, কিন্তু প্রতিদিনই নতুন হামলার আশঙ্কা তৈরি হচ্ছে। অনেক পরিবার রাত কাটাচ্ছে অর্ধেক ভাঙা ঘরে, আবার কেউ কেউ স্কুল বা হাসপাতালের আশ্রয়কেন্দ্রে দিন পার করছেন। গাজার সরকারি মিডিয়া অফিস থেকে জানানো হয়, লঙ্ঘনের ধরনগুলো ছিল নানা রকম: সীমান্ত বরাবর গুলিবর্ষণ, আকাশ থেকে তল্লাশি অভিযান, টার্গেটেড হামলা এবং জনবসতিতে শেল নিক্ষেপ। এসব ঘটনায় বহু এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে, শিশুদের মধ্যে মানসিক চাপও বৃদ্ধি পেয়েছে। বেসরকারি উদ্ধার সংগঠনগুলো জানায়, কিছু এলাকায় আহতদের উদ্ধার করতেও সমস্যা হচ্ছে। নিয়মিত হামলার ভয়ে অ্যাম্বুলেন্স অনেক সময় ঢুকতে পারছে না। চিকিৎসাকর্মীরা জানিয়েছেন, হাসপাতালগুলোতে চাপ বাড়ছে এবং যন্ত্রপাতি ও ওষুধের ঘাটতিও দেখা দিচ্ছে। যুদ্ধবিরতির 44 দিন শেষে স্থানীয় প্রশাসনের বক্তব্য, পরিস্থিতি এখনও স্থিতিশীল নয়। তারা বলছে, যুদ্ধবিরতির আওতায় গাজায় শান্তি ফিরবে এমন আশা থাকলেও টানা লঙ্ঘনে সেই আশার জায়গা সংকুচিত হচ্ছে। সাধারণ মানুষ পরিস্থিতি শান্ত হওয়ার অপেক্ষায় থাকলেও প্রতিটি নতুন হামলা তাদের নিঃশ্বাসকে আরও ভারী করে তুলছে। এরপর জানবেন, তৃতীয়বারের মতো ভারত সফর বাতিল করলেন নেতানিয়াহু। বুধবার 27 নভেম্বর আনুষ্ঠানিক বিবৃতিতে সফর বাতিলের বিষয়টি নিশ্চিত করেছে প্রাইম মিনিস্টার্স অফিস ইসরায়েল। পূর্বনির্ধারিত এই কূটনৈতিক সফরে নয়াদিল্লিতে দুই দেশের প্রতিরক্ষা, বাণিজ্য, প্রযুক্তি ও মধ্যপ্রাচ্যের আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে উচ্চ পর্যায়ের আলোচনা হওয়ার কথা ছিল। তবে শেষ মুহূর্তে সফরটি স্থগিত ঘোষণায় আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বিবৃতিতে বলা হয়, অভ্যন্তরীণ রাষ্ট্রীয় ব্যস্ততা, আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি এবং স্ট্র্যাটেজিক নীতি সমন্বয়ের চলমান প্রক্রিয়ার কারণে সফরটি আপাতত স্থগিত করা হয়েছে।
Israel Ministry of Foreign Affairs জানায়, ভারত আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক অংশীদার। প্রধানমন্ত্রী দুই দেশের সম্পর্ক আরও গভীর করতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে এই মুহূর্তে জাতীয় নিরাপত্তা ও প্রশাসনিক অগ্রাধিকারের বিষয়গুলো বিবেচনায় সফরটি স্থগিত করা প্রয়োজন হয়ে পড়েছে। এর আগে দুইবার সফরের তারিখ নির্ধারণ করা হলেও তা বাতিল হয়। প্রথমবার 2023 সালের শেষ দিকে, দ্বিতীয়বার 2024 সালের শুরুর দিকে সফর স্থগিত হওয়ার পর তৃতীয় দফায় 2025 সালের মাঝামাঝি সময়ে সফর পরিকল্পনা করা হয়। কিন্তু সাম্প্রতিক উত্তেজনাপূর্ণ বৈশ্বিক বাস্তবতা, বিশেষ করে মধ্যপ্রাচ্যের অস্থিরতা, গাজা ইস্যু কেন্দ্রিক সংঘাত, ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক সমীকরণ এবং সামরিক নীতিগত ব্যস্ততা, এসব বিষয় সফর বাতিলের পেছনে প্রভাবক হিসেবে বিবেচিত হচ্ছে বলে ধারণা বিশ্লেষকেরা। ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ও সফর বাতিলের ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছে। Ministry of External Affairs India এক সংক্ষিপ্ত বিবৃতিতে জানায়, ইসরায়েলের সিদ্ধান্তকে আমরা সম্মান করি। দ্বিপক্ষীয় সম্পর্ক অত্যন্ত দৃঢ় এবং ভবিষ্যতে সুবিধাজনক সময়ে এই সফর আয়োজনের ব্যাপারে আমরা উন্মুক্ত। ভারত ইসরায়েল সম্পর্ক সাম্প্রতিক দশকে সর্বোচ্চ স্ট্র্যাটেজিক উচ্চতায় পৌঁছেছে। ইসরায়েল ভারতের কাছে অস্ত্র ব্যবস্থা, মিসাইল প্রতিরক্ষা প্রযুক্তি, কৃষি উদ্ভাবন ও সাইবার নিরাপত্তা খাতে অন্যতম নির্ভরযোগ্য অংশীদার। বিশেষ করে ভারতের মেক ইন ইন্ডিয়া প্রতিরক্ষা উদ্যোগে ইসরায়েলের প্রযুক্তি সমর্থন নতুন মাত্রা যোগ করেছে। 2024 সালে ইসরায়েল হামাস সংঘাত শুরুর পর থেকে ভারত আনুষ্ঠানিকভাবে শান্তি ও মানবিক সহায়তার অবস্থান বজায় রেখেছে এবং একই সঙ্গে কৌশলগত প্রতিরক্ষা অংশীদারত্ব অব্যাহত রেখেছে। বিশ্লেষকরা মনে করছেন, সফর বাতিল হলেও এটি সম্পর্কের অবনতির ইঙ্গিত নয়, বরং সময় ও কৌশলের পুনর্নির্ধারণ। দিল্লির একটি কূটনীতিক সূত্র নাম প্রকাশ না করার শর্তে জানায়, নেতানিয়াহুর সফরের এজেন্ডা অত্যন্ত শক্তিশালী ছিল। তবে বর্তমানে মধ্যপ্রাচ্য প্রশ্নে আন্তর্জাতিক চাপ এত বেশি যে সফরটি সফল করতে প্রয়োজনীয় কূটনৈতিক প্রেক্ষাপট তৈরি না করেই যাত্রা করা ঝুঁকিপূর্ণ হতো। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল ইসরায়েলের ঘনিষ্ঠ সূত্র দাবি করেছে, সফর বাতিলের সিদ্ধান্তের আগে ভারতের জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠানগুলোর সঙ্গে অনানুষ্ঠানিক যোগাযোগ ও সমন্বয় হয়েছে। নিরাপত্তা ও কৌশলগত বিবেচনায় সিদ্ধান্ত নেওয়ায় ভারত পক্ষ অস্বস্তি প্রকাশ করেনি, বরং সুবিধাজনক সময় নির্ধারণের বার্তাই প্রধান হয়ে উঠেছে। এদিকে ভারতীয় প্রযুক্তি ও প্রতিরক্ষা খাতের বিশেষজ্ঞদের মতে, ইসরায়েল বর্তমানে প্রতিরক্ষা উৎপাদন সমন্বয়, সামরিক কৌশল পুনর্গঠন এবং বহুমুখী কূটনীতিক চাপ সামাল দিতে ব্যস্ত।
অন্যদিকে ভারতেরও আগামী বছরগুলোতে সাধারণ নির্বাচন পরবর্তী বাণিজ্য নীতি, কোয়াড ও মধ্যপ্রাচ্য কূটনীতিতে ভারসাম্য রক্ষার মতো গুরুত্বপূর্ণ সমীকরণ রয়েছে। ফলে এই সফর নতুন পর্যায়ে আয়োজনের জন্য যথোপযুক্ত সময় বেছে নেওয়ার কৌশলই বেশি প্রাধান্য পাচ্ছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপকরা মনে করেন, এই সফর বাতিল বরং ভবিষ্যতে আরও বড় চুক্তি ও সমঝোতার মঞ্চ তৈরির প্রস্তুতি হতে পারে। ইতিমধ্যে ইন্ডিয়া ইসরায়েল স্ট্র্যাটেজিক ডায়ালগ ফ্রেমওয়ার্কের আওতায় উভয় দেশ বাণিজ্য, প্রতিরক্ষা, স্পেস সহযোগিতা এবং সাইবার সুরক্ষায় সমন্বিত কর্মপরিকল্পনা অব্যাহত রেখেছে। সফর বাতিলের ঘোষণা ইসরায়েলের প্রধানমন্ত্রী যে আঞ্চলিক কৌশলগত সম্পর্কের প্রতি গুরুত্ব রাখেন না, এ ধরনের ধারণাকে নাকচ করেছে উভয় পক্ষই। বরং ভারত জানিয়েছে, সুবিধাজনক সময়ে এই সফর আরও শক্তিশালী প্রস্তুতি নিয়ে আয়োজন করা হলে তা দুই দেশের অংশীদারত্বকে আরও নতুন উচ্চতায় নিয়ে যাবে।